আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ব্লগটি দেখার জন্য। দেখতে দেখতে কিন্তু পবিত্র মাহে রমজান প্রায় শেষের দিকে, আর কয়েকদিন পরেই খুশির বার্তা নিয়ে আসছে পবিত্র ঈদুল ফিতর। তাই ব্লগের শুরুতেই পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। কিছুদিন আগে ইফতারিতে চাইনিজ প্ল্যাটারের আয়োজন করেছিলাম, তো সেগুলো খেয়ে আমার পরিবারের সবাই ভীষণই পছন্দ করেছে। আর তাদের অনুরোধ ছিল আরেকদিনও যেন ইফতারিতে চাইনিজ প্ল্যাটার আয়োজন করি। তা আজকেও সেই আয়োজনটা করতে যাচ্ছি, তবে আজকের আয়োজনটা একটু বড় পরিসরে হবে, কারণ আজকে আমাদের সঙ্গে আমার আব্বা আম্মা এবং বোনও ইফতারি করবে। তো যেহেতু আব্বা আম্মা আর বোনকে ইফতারিতে দাওয়াত দিয়েছি, তাই চাইনিজ প্ল্যাটারের পাশাপাশি ডেজার্টের কিছু আয়োজন থাকছে। তো ডেজার্টের জন্য আমি তৈরি করব খেজুর গুড়ের পায়েস, আর সেই সঙ্গে থাকবে আমার মেয়েদের পছন্দের প্লেন জর্দা সেমাই। তো আজকের আয়োজনটা যেহেতু একটু বড় পরিসরে হচ্ছে, তাই সকাল থেকে ইফতারি প্রিপারেশন শুরু করেছি। ঘড়িতে এখন বাজে সকাল প্রায় সাড়ে এগারোটা। তো ভাবলাম যে কিছু আয়োজন সকালবেলায় করে রাখি, তাহলে বিকেলে আমার পক্ষে ইফতারিটা তৈরি করে নেওয়া সহজ হবে। তো আমি প্রথমেই হচ্ছে খেজুর গুড়ের পায়েসটা তৈরি করে নিচ্ছি। আধা কাপ পোলার চাল আলাদাভাবে সেদ্ধ করে নিয়েছি, আর ফ্রিজে আগে থেকেই খেজুর গুড়ের শিরা করা ছিল। তো ফ্রিজে থাকার কারণে একটু শক্ত এসেছিল, তাই সসপ্যানে আলাদাভাবে লিকুইড দুধ আর গুঁড়ো দুধ ঘন করে জাল দিয়ে নিয়েছি। তারপর গুড়টার মধ্যে দিয়ে দিলাম। গুড়টার সঙ্গে দুধটা ভালো করে মিশিয়ে এখন পোলার চালের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর পায়েসের চালটা সেদ্ধ করার সময় আমি কিন্তু এর মধ্যে গোটা গরম মশলাও দিয়েছিলাম। তো গোটা গরম মশলাগুলো উঠিয়ে নিলাম যাতে খাওয়ার সময় কামড়ে না পড়ে। আর এই তো পায়েসটার মধ্যে এখন দুই টেবিল চামচ পরিমাণ উঁচু করে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। গুড় আর কনডেন্স মিল্কের মিষ্টি স্বাদে কিন্তু পায়েসটা পুরোপুরি মিষ্টি হবে। তো পায়েসটা এখন বেশ কিছুক্ষণ জাল দিয়ে আর একটু ঘন করে নেব। আর চুলায় সসপ্যানে বাকি যে লিকুইড দুধ আছে সেটা দিয়ে আমি প্লেন জর্দা সেমাইটা রান্না করে নেব। এই তো খেজুর গুড়ের পায়েসটা কিন্তু রান্না হয়ে গেছে। একটা সার্ভিং বোলে ঢেলে নিয়েছি, আর উপর দিয়ে বাদাম, কিশমিশ, চেরি ফল দিয়ে সাজিয়ে নিয়েছি। পায়েসটা একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো ইফতারের পরে অবশ্য ডেজার্টগুলো সার্ভ করা হবে। আর এই যে চাইনিজ প্লেটারে চিকেন ফ্রাই আর চিলি চিকেন রান্না করার জন্য মুরগির মাংসগুলো সব ধরনের মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর ফ্রাইড রাইস রান্না করার জন্য পোলার চালটাও আমি এখন এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে পানি ঝরিয়ে রেখে দেব। ফ্রাইড রাইসটা অবশ্যই ইফতারির আগেই তৈরি করে নেব। এই তো এখানে এক কেজি পোলার চাল ভালো করে পানি ঝরানো আছে। আর এই তো মেয়েদের পছন্দের প্লেন জর্দা সেমাইও কিন্তু রান্না করে নিয়েছি, এটাকেও ঠান্ডা করে রেখে দেব।
চুলায় থাই ভেজিটেবল রান্না করার জন্য সবজিগুলো সেদ্ধ হতে দিয়েছি, আর একটা বাটিতে লিকুইড দুধ, কর্নফ্লাওয়ার আর সামান্য চিনি গুলে রেখেছি। তো রান্নার পাশাপাশি আমি কিন্তু ঈদের জন্য আগাম কিছু টুকিটাকি প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম। সে কারণেই আমি বিফ শামি কাবাব তৈরি করার জন্য কিছু গরুর মাংসের টুকরো আর বুটের ডালও কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছিলাম। এই তো দেখতেই পাচ্ছেন আমার থাই ভেজিটেবলটাও কিন্তু রান্না হয়ে গেছে। দুধ, কর্নফ্লাওয়ার আর চিনির যে মিশ্রণটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর এই থাই ভেজিটেবলটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। তো থাই ভেজিটেবলটা রান্না করে সকালে আর কোনো কিছু করিনি, তারপর আবার বিকেলবেলা ইফতারের মূল আয়োজনগুলো করে নিচ্ছি। তো চিলি চিকেন রান্না করার জন্য ম্যারিনেট করা মুরগির মাংসের টুকরোগুলোকে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে কোট করে তারপর ভেজে নিচ্ছি। আর পাশের চুলায় আরেকটা কড়াইয়ে পেঁয়াজ আর সবুজ ক্যাপসিকাম তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যেই চিলি চিকেনটা রান্না করব। তো মুরগির মাংসের টুকরোগুলো ভাজা হয়ে যাওয়ার পর সরাসরি কড়াই থেকে তেল ঝরিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আজকে যেহেতু একটু বেশি করে আয়োজন করছি, তো সাবধানেই আমাকে রান্নাবান্না করতে হচ্ছে, কারণ রোজা রেখে তো লবণ ঝাল কোনো কিছুই টেস্ট করা যায় না। তাই একটু ভয় নিয়েই আজকে রান্নাগুলো করছি। নিজেরা যখন খাই তখন লবণ বা মরিচের একটু হেরফের হলেও সেটা মেনে নেওয়া যায়, তবে যখন কাউকে বাসায় দাওয়াত দেওয়া হয় সেটা যত কাছের লোকই হোক না কেন রান্নাবান্নাগুলো কিন্তু একটু ভালো করে করার চেষ্টা করতে হয়, কারণ অন্যরা খেয়ে যাতে খাবারটাকে ভালো বলে সেটাও খেয়াল রাখতে হয়। তো এই যে পাশের চুলায় যে তেলের মধ্যে চিলি চিকেনের জন্য মুরগি মাংসের টুকরোগুলোকে ভেজেছিলাম সেটার মধ্যেই কিন্তু আমি চিকেন ফ্রাইগুলোও ভেজে নিচ্ছি। আর ফ্রাইড রাইসটাও রান্না করে নিয়েছিলাম, তারপর ঢেকে রেখেছিলাম যাতে ইফতারের আগ পর্যন্ত গরম থাকে। আর বাকি সব আয়োজনগুলো টেবিলে সার্ভ করে দিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন চিকেন ফ্রাইগুলো খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজাদার হয়েছিল। তার পাশে আছে কিমা পরোটা আর চিকেন শর্মা, এগুলো অবশ্য বাইরে থেকে আনা হয়েছে। এদিকে আসে শসা টমেটোর সালাদ, চিলি চিকেন, বুন্দিয়ার জিলাপি, সেই সাথে কিছু ফলমূল আমার আব্বা আম্মা আসার সময় নিয়ে এসেছিল। আর এই তো এখানে আছে থাই ভেজিটেবল, খেজুর গুড়ের পায়েস আর প্লেন জর্দা সেমাইটাও টেবিলে পরিবেশন করেছি। আর আমার মেয়েরা যেহেতু আঙুর খেতে খুব পছন্দ করে তাই কিছু আঙুরও টেবিলে রেখেছি। আর আমাদের সবার পছন্দের ট্যাঙের শরবত তো আছেই। তো সব কিছু আয়োজন করতে করতে অবশ্য ঘড়িতে প্রায় ছটার বেশি বেজে গিয়েছিল। ইফতারির আর খুব বেশি সময় ছিল না, তাই ভিডিওটাকে আর খুব বেশি লেন্দি করিনি। খাবার দাবারগুলো আমি অবশ্য একদম প্রপারলি রেস্টুরেন্টের মধ্যে প্লেটে সাজিয়ে পরিবেশন করেছিলাম। তো এই ছিল আমাদের দাওয়াতের ইফতারের আয়োজন। তো আয়োজনটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।